আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 2 এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব গ্রামার অংশের আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে তোমরা এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব পার্ট সি গ্রামার অংশ নিয়ে। Number 4, read the following passage and rewrite it using the right forms of verbs. এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, তোমাদের হচ্ছে ভার্বের সঠিক ব্যবহার করে প্যাসেজটা আবার লিখতে হবে। 10টা খালি ঘর আছে, প্রত্যেকটা 0.5 করে মোট 5 মার্কস। তো আমরা আগে প্যাসেজটা দেখি। Football is a favourite game in our country. It arrange between two teams, contain 11 players each. The captains of both teams lead their groups. This be the most exciting and enjoyable game ever play across the world. It run for an hour and a half with an interval after half of time be over. Any football tournament arranged between two strong teams be exciting. The result remain almost unpredictable till the end. যেহেতু রাইট ফর্ম ভার্ব সঠিক করে দেওয়া নেই এখানে, তাই আমরা অর্থটা বলছি না। আমরা যখন এখন হচ্ছে অ্যান্সারটা দেখবো এবং অ্যান্সারের সাথে তোমাদের বাংলা অর্থটা সহ কিন্তু বলে দেবো, ঠিক আছে? তার সময় অ্যান্সারটা দেখি, কারেক্ট অ্যান্সারটা কী হবে। Football is a favourite game in our country. আমাদের দেশে ফুটবল একটি জনপ্রিয় খেলা। It is arranged between two teams containing 11 players each. প্রতি দলে 11 জন খেলোয়াড় নিয়ে এই খেলাটি খেলা হয়ে থাকে। The captain of both teams lead their groups. প্রত্যেক দলের অধিনায়ক তাদের গ্রুপ হচ্ছে পরিচালনা করেন, দলটাকে পরিচালনা করেন। This is the most exciting and enjoyable game ever played across the world. পুরো পৃথিবী জুড়ে যত ধরনের খেলা খেলা হয় তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে হচ্ছে উপভোগ্য খেলা হচ্ছে কি এটা, মানে ফুটবল খেলা। It runs for an hour and a half with an interval after half of the time is over. অর্থাৎ 1 ঘন্টা এবং 30 মিনিট, মানে 1.5 ঘন্টা যাবত এই খেলাটা হয়, মাঝে হচ্ছে অর্ধেক সময়ের পর একটা বিরতি থাকে। Any football tournament arranged between two strong teams can be exciting. দুইটা শক্তিশালী দলের মধ্যে যে খেলাটা হয় ফুটবল খেলা, সেটা হচ্ছে সেই ধরনের টুর্নামেন্টগুলো খুবই এক্সাইটিং বা আকর্ষণীয় হয়। The result remains almost unpredictable till the end. কারণ খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত বলা যায় না আসলে ফলাফলটা কী হবে, ঠিক আছে? আচ্ছা, পরে কোয়েশ্চেনে যাই। Number 5, read the sentences below and write the name of the tense, then write a new sentence using the same tense. পাঁচটার জন্য টেন্সের নাম লিখলে 1 নাম্বার আর নিউ সেন্টেন্স লিখলে 1 নাম্বার, মোট হচ্ছে 5 দুগুণা 10। কিছু সেন্টেন্স বা বাক্য দেওয়া আছে, তোমরা এগুলো পড়বে, এখানে কোন টেন্স ব্যবহার করা হয়েছে সেটা লিখবে, তারপর সেই টেন্স ব্যবহার করে নতুন একটা বাক্য লিখবে। তারপর দেখি আমরা এই নাম্বার কি আছে, Rihan and Rahina two brothers. তাহলে এখানে আর আছে, এটা কোন টেন্সে আছে? এটা আছে প্রেজেন্ট সিম্পল টেন্সে। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করে আমরা নতুন একটা বাক্য দেখি, Rafid and Manha are siblings. B number আছে কি, they have a younger sister named Rafia. Have আছে, এটা হচ্ছে কি, এটাও হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করে আমরা একটা বাক্য লিখি, they have no other brother or sister. C number আছে কি, last week they went to their maternal grandmother's house. মানে তো নানির বাসায় গিয়েছিল তারা গত সপ্তাহে, ওয়েন্ট আছে, হ্যাঁ, তাহলে ওয়েন্ট কি পাস্ট টেন্সে, এটা কি টেন্সে আছে? Past simple tense. Past simple tense ব্যবহার করে একটা বাক্য হচ্ছে, yesterday Rafid wanted to go to a nearby park with his father. Wanted. D নাম্বারে আছে they were having good time there. Were having, এটা কোন টেন্সে আছে? পাস্ট কন্টিনিউয়াস বা পাস্ট প্রোগ্রেসিভ টেন্সে আছে। তো এই পাস্ট প্রোগ্রেসিভ টেন্স ব্যবহার করে নিউ সেন্টেন্সটা হচ্ছে কি, Manha was crying to accompany her brothers. Was crying, ঠিক আছে। তারপর এই নাম্বারে আছে কি, but their mother had to return their home for some urgent work. Had to return, এটা কোন টেন্সে আছে? এটা আছে পাস্ট সিম্পল টেন্সে। তাহলে এটা পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করে আমরা একটা নিউ সেন্টেন্স লিখি, at last their father took them both to their desired park. Took, এটা হচ্ছে কি পাস্ট সিম্পল টেন্সের একটা উদাহরণ। আসলে আমরা পরের কোয়েশ্চেনে যাই, 6 number. Read the following passage and fill in the gaps with the appropriate preposition from the table. নিচের অনুচ্ছেদটি পড়ো এবং টেবিল থেকে সঠিক প্রিপোজিশনগুলো নিয়ে প্যাসেজটা পূর্ণ করো, ঠিক আছে? প্রিপোজিশনগুলো কী কী আছে? About, after, with, in, to. এখানে পাঁচটা থাকবে, পাঁচটা হচ্ছে প্রত্যেকটা এক করে মোট 5 নাম্বার, ঠিক আছে? তাই দেখো কী কী হতে পারে, আগে ওনার এটা পড়ি। Happiness consists in contentment, so we should not run more and more money. Sometimes it may bring some unexpected troubles and one may fall a victim. Danger for his unusual greed for money. We all should be contented what we have. তো সে অ্যান্সারটা দেখি, তাহলে জিনিসটা সুন্দর লাগবে শুনতে। Happiness consists in contentment, so we should not run after more and more money. Sometimes it may bring about some unexpected troubles and one may fall a victim to dangers for his unusual greed for money. We all should be contented with what we have. কি বলা আছে যে আমাদের হচ্ছে কি বেশি বেশি টাকার প্রতি খোঁজা বা দৌড়ানো উচিত নয়, এতে করে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং আমরা এটার ভুক্তভোগী হতে পারি, বিভিন্ন ধরনের ডেঞ্জার বা বিপদে পড়তে পারি আমরা অতিরিক্ত টাকার লোভের জন্য। তাই আমাদের সকলকে হচ্ছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
পরে কোয়েশ্চেনে যাই, Number 7, read the sentences, নিচে বাক্যগুলো পড়ো, connect them using or, but, and, for R because. এই পাঁচটা ওয়ার্ড ব্যবহার করে বাক্যগুলো তোমাদের হচ্ছে সংযুক্ত করতে হবে, ঠিক আছে? কানেক্টরসের কাজ এগুলো, পাঁচটার জন্য 5 নাম্বার। নাম্বারে water is a vital element of the environment, this element is polluted in many ways. এটা কী দ্বারা যুক্ত করবো আমরা? এটা আমরা বাট দ্বারা যুক্ত করব, যে water is a vital element of the environment but this element is polluted in many ways. B নাম্বারে কী আছে? Pure water is called life, we can not live a single day without it. এটা কী হবে? Pure water is called life because we can not live a single day without it. অর্থাৎ নিরাপদ পানিকে জীবন বলা হয়, কারণ আমরা কিন্তু পানি ছাড়া একদিনও থাকতে পারি না। সি নাম্বারে আছে অন the other hand, অপরদিকে polluted water brings death for it causes some fatal disease like diarrhoea, cholera etcetera, ঠিক আছে? এটা দেখো, এটা ভুল লেখা হয়েছে, এটা হবে আমাদের কোয়েশ্চেন আর এটা হবে অ্যান্সার, ঠিক আছে? এটা নিচের উপরে চলে গেছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর এটা হচ্ছে আমাদের কি কোয়েশ্চেন, ঠিক আছে? এই যে দুটো সেন্টেন্স যুক্ত করেছি কি দ্বারা? আমরা ফর দ্বারা যুক্ত করেছি। ডি নাম্বারটা আসো, water should be boiled for drinking, we can filter it too. খাওয়ার আগে পানিকে ফুটিয়ে নেওয়া উচিত, আমরা চাইলে এটাকে ফিল্টার করে খেতে পারি। তো এটা কীভাবে যুক্ত করবো আমরা? Water should be boiled for drinking and we can filter it too. তারপর ই নাম্বারে আছে people should be aware of water pollution, পানি দূষণ সম্পর্কে মানুষকে সচেতন হতে হবে। They will have to suffer from many disease, তারা কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এটা আমরা কী দ্বারা অ্যাড করবো? অর দ্বারা, ঠিক আছে? যে people should be aware of water pollution or they will have to suffer from many diseases. 8 নম্বরে কী আছে দেখো, read the text and change the underline parts to passive forms. টেক্সটটি পড়ো, এখানে আন্ডারলাইন যে লাইনগুলো আছে সেগুলো তোমরা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ফর্মে রূপান্তর করবে। পাঁচটার জন্য 5 নাম্বার। টেক্সটটা পড়ি। We know that air is one of the most important elements in our environment. We cannot continue our life on earth without air, but people are polluting this life-saving element every day. One thing that pollutes air is smoke. We should take effective steps to prevent air pollution, and thus by preventing air pollution, we can ensure healthier and happier life. তো যেগুলো নিচে নীল কালিতে দাগ দিয়েছি এই সেন্টেন্সগুলোকে হচ্ছে এখন অ্যাক্টিভ থেকে প্যাসিভে রূপান্তর করতে হবে। তার আমরা কাজটা করি। A number, we know that air is one of the most important elements in our environment. এটার প্যাসিভ ফর্ম কী হবে? That air is one of the most important elements in our environment is known to us. এটা আমাদের সকলেরই জানা। B number, we can not continue our life on earth without air. আমরা পৃথিবীতে আমাদের জীবন কিন্তু কন্টিনিউ করতে পারবো না এয়ার ছাড়া, মানে বায়ু ছাড়া, বাতাস ছাড়া। এটা কি হবে? Our life can not be continued by us without air.
সি নাম্বারে আছে people are polluting this life saving element everyday. মানুষ প্রতিদিন এই লাইফ সেভিং এলিমেন্টগুলো মানে এয়ারটাকে হচ্ছে কি পলিউট করছে, দূষণ করছে। এটা কি হবে? This life saving element is being polluted by people everyday. তুমি চাইলে বাই পিপল দিতেও পারো, নাও দিতে পারো, জন্য এটা ব্র্যাকেট দিয়ে দেওয়া হয়েছে। D number, we should take effective steps to prevent air pollution. বায়ু দূষণ রোধ করার জন্য আমাদের কিছু কার্যকরী পদক্ষেপ নিতে হবে। এটা স্টেপস হবে, হ্যাঁ, STEPS। এটা কি হবে অ্যান্সারটা? Effective steps should be taken to prevent air pollution by us. E number, we can ensure healthier and happier life. এটা হবে কি healthier and happier life can be ensured by us. ঠিক আছে, তাই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পার্ট ডি রাইটিং অংশ নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে 4 নাম্বার পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকের পর্বে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি গ্রামার অংশ নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।